স্যার, বাজারে সয়াবিন তেল দিয়ে ভাজা পোড়া জিনিস এগুলো ভাজে, এগুলো কতটুকু ভালো, কতটুকু খারাপ?
আমরা এটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে। যদি আমরা ভালোভাবে ব্যবহার করতে পারলে তাহলে ভালো দিক আছে। তার মানে 100 গ্রাম সয়াবিনের 43 গ্রাম হলো প্রোটিন থাকে, আমরা প্রোটিন পাচ্ছি। তো এখানে কোনো সমস্যাই নেই। কিন্তু সমস্যা হলো যদি এটা ডাবল তেলে ভাজা হয়। এই সয়াবিন তেলে তিন ধরনের উপাদান পাওয়া যায়। একটা হলো poly unsaturated fats, mono unsaturated fats, আর হলো স্যাচুরেটেড ফ্যাটস। এর বন্ডগুলো যদি অতিরিক্ত তেলে ভাজা যায় তাহলে এর বন্ডগুলো কিন্তু ভেঙে যায়। বন্ডগুলো যদি ভেঙে যায় তাহলে যদি নীল শিখা হয় তখন কিন্তু আমাদের হৃদরোগ হতে পারে, বিভিন্ন রোগ হতে পারে। আর একটা হলো ট্রান্স ফ্যাটি অ্যাসিড বেড়ে যায় যখন আমরা এটাকে বোতলজাত করি, হ্যাঁ, রিফাইন করি, এই সমস্যা।